যুগের সাথে তাল মিলিয়ে টেকনোলজি বদলাচ্ছে। সেই বদলে যাওয়া পরিস্থিতিতে একসময় বেসিসেরও জন্ম হয়েছিল। দেখতে দেখতে প্রায় 27 বছর হয়ে গেল আমাদের এই সংগঠন। 27 বছরে আমরা যতটুকু এগোনোর কথা ছিল হয়তো এগোতে পেরেছি, কিংবা হয়তো আরও আগাতে পারতাম। আজকে যদি পিছনে ফিরে তাকাই তাহলে আসলে কোথায় আমাদের সমস্যাগুলি ছিল, যে কারণে আমরা যে অভীষ্ট লক্ষ্য নিয়ে বেসিসটা তৈরি হয়েছিল সেই অভীষ্ট লক্ষ্যে আমরা এখনও পৌঁছতে পারিনি। কিছু কিছু জায়গায় আমাদের হয়তোবা আরও প্রোঅ্যাক্টিভলি কাজ করা উচিত ছিল। অনেক ক্ষেত্রে আমরা হয়তো বেশ রিঅ্যাক্টিভ হয়ে গেছি, যেই কারণে হয়তোবা ক্যাশ ইনসেন্টিভ, ট্যাক্স এক্সেমশন এই ধরনের বড় যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো ঘটে যাওয়ার পরে এসে হয়তো আমরা সক্রিয় হচ্ছি। অথচ খুব ভালো হতো যদি এই সক্রিয়তাটা আমরা খুব আগে থেকেই করতে পারতাম, এই ফোরসাইটনেসটা যদি আমাদের আগের থেকেই থাকতো। সো বেসিসকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে আসলে আমাদের দূরদৃষ্টি সম্পন্ন একটি পরিকল্পনা করে তারপরে আগানো দরকার, এবং এর জন্য দরকার আমাদের একটি কার্যকরী সেক্রেটারিয়েট, এর জন্য দরকার আমাদের স্ট্যান্ডিং কমিটিগুলোকে অ্যাক্টিভ করা, এর জন্য দরকার সবাই মিলে কাজ করা। এবং আরেকটি বড় জায়গা হয়তো আমরা মিস করে যাই, যে আমাদের রিসোর্স পুলে যে ঘাটতিটা সবাই মিলে আমরা ফেস করছি, সেই ঘাটতি পূরণের জন্য আমাদের সাপ্লায়ার সাইড হিসেবে কিন্তু বিআইটিএম এর মতো একটা অসাধারণ প্রতিষ্ঠান ছিল, কিন্তু কোনো এক কারণে এখন আমাদের মনে হচ্ছে সেই প্রতিষ্ঠান থেকে যে ধরনের রিসোর্স আমাদের পাওয়ার কথা ছিল হয়তো আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? এই প্রশ্নের সমাধানও আমাদের কাছেই আছে। এই বিআইটিএমকে আমাদের মতো করে গড়ে নিতে হবে আমাদেরই। সরকারের সাথে পলিসিগত যতগুলো ডায়ালগ দরকার, ডোমেন স্পেসিফিক, সেই জায়গাগুলোতে এগিয়ে আসতে হবে আমাদেরকেই। মাননীয় প্রধানমন্ত্রী 2041 সালের স্মার্ট বাংলাদেশে যে ভিশন দিয়েছেন, সেই ভিশনের সারথি হতে টেক ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে হলে সেই যে ভিশন, সেই ভিশনের নিউক্লিয়াস হিসেবে কাজ করার জন্য আমাদের দরকার একটি স্মার্ট বেসিস। সেই স্মার্ট বেসিসটা কারা করবে? আমরাই করব। আমি মোস্তাফিজুর রহমান সোহেল, প্রায় 25 বছরের IT career এবং বেসিসের বিভিন্ন বোর্ডে এবং স্ট্যান্ডিং কমিটিতে প্রত্যক্ষ পরোক্ষভাবে কাজ করার গত 15 বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে সামনের দিনগুলোতে আরও ভালোভাবে বেসিসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তথা আমাদের আইসিটি ইন্ডাস্ট্রিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা বেশ কিছু তরুণ ডাইভার্সিফাইড ইয়াং ট্যালেন্টকে নিয়ে একটি টিম করেছি, যেই টিমের নাম টিম স্মার্ট। এই টিম এগিয়ে নিয়ে যাবে বেসিস, এই টিম রচনা করবে স্মার্ট বেসিসের, এবং এই স্মার্ট বেসিসের হাত ধরেই রূপায়ণ হবে আগামী দিনের স্মার্ট বাংলাদেশ। আমরা গতানুগতিক যে ম্যানিফেস্টো, সেই ম্যানিফেস্টোর ধারাটাকে ভেঙে আমরা একটি রূপকল্প নিয়ে এগোতে চাই, যেই রূপকল্প আমাদেরকে নিয়ে যাবে স্মার্ট বাংলাদেশের সাথে। 2, 4, 5, 7, 8, 15, 16, 17 আমাদের জেনারেল ক্যাটাগরির সদস্যদের ব্যালট নাম্বার, অ্যাসোসিয়েট ক্যাটাগরির আমাদের সদস্যের ব্যালট নাম্বার 2, অ্যাফিলিয়েট ক্যাটাগরিতে আমাদের সদস্যের ব্যালট নাম্বার 1, ইন্টারন্যাশনাল ক্যাটাগরিতে আমাদের সদস্যের ব্যালট নাম্বার 2। টিম স্মার্টের পক্ষ থেকে আপনাদের সহযোগিতা চাই। আমরা সবাই মিলে গড়ে তুলব একটি স্মার্ট বেসিস, যেই বেসিস নিউক্লিয়াস হয়ে কাজ করবে 2041 সালের স্মার্ট বাংলাদেশ গঠনের রূপকল্প বাস্তবায়নে।